বুঝলে, হিড়িকে পড়ে ধূমকেতুটা দেখেই ফেললাম। ধূমকেতু দেখতে গেছিলাম, দেখে সবাই বলছে নাকি খুব ভালো হয়েছে, বিশেষ করে যারা দেব শুভশ্রীর ফ্যান। 10 বছর ধরে বইটা আটকে থাকার পর, প্রায় 10 বছর, আমি ঠিক জানি না, মানে ওই 9-10 বছর হবে আর কি। তো সেটা তোমরা একটু দেখে নিও। তো রিলিজ হয়েছে, যারা দেব শুভশ্রীর ফ্যান তারা আর কি মানে ভীষণ আর কি খুশি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, নো ডাউট ইমোশনাল movie, কিন্তু আমার নয় সেই বাহুবলীর মতো লেগেছে। মানে পার্ট 1 বোধহয় রিলিজ হয়নি, পার্ট 2টা রিলিজ হয়েছে। কেন বলছি কথাটা, এটা আমার ব্যক্তিগত মতামত। তার কারণ হচ্ছে আমি অনেক কিছু বুঝতে পারিনি সিনেমাটা দেখে। হ্যাঁ, কেঁদেছি অবভিয়াসলি, ঠিক আছে, কিছু কিছু জায়গা এমন এমন ছিল যে জায়গাগুলো অটোমেটিকলি ইমোশনাল হয়ে পড়ছিলাম, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল। যেরকম মায়ের কাপড়ের গন্ধ যখন নিচ্ছিল, বা নিজের বাড়িতে লুকিয়ে লুকিয়ে মানে ঢোকা, যারা আর কি বাড়ির থেকে দূরে থাকে না তারা এই ফিলিংসটা খুব ভালো করে বুঝতে পারে, ঠিক আছে। নিজের আত্মীয় স্বজন, চেনা পরিচিত, নিজের কাছের মানুষকে মানে নিজের নিজের বেশে সে দেখতেই পাচ্ছে না, হ্যাঁ, তাকে অন্য একটা মানুষ সেজে তাদের সাথে কথা বলতে হচ্ছে এবং তারা বুঝতেও পারছে না। একটা অদ্ভুত তো লেগেইছে, তাই তো? মানে গলা শুনেও বোঝা যাচ্ছে না, যতই মেকআপ করুক, যতই সে মুখোশ পরুক, যাই করুক না কেন, কাছের মানুষ তো হাত ধরলে বা ফিল একটা তো হয়। মাও বুঝতে পারলো না, একটা অদ্ভুত তো লেগেছে, মাথায় ক্লিক করেছে অদ্ভুতটা। হ্যাঁ, নিজের বাড়িতে গেলাম, চা খেলাম, এরকম একটা সিচুয়েশান, অথচ আমি মানে নিজেকে পরিচয় দিতে পারছি না। এটা একটা কষ্ট তো অবশ্যই, অবশ্যই একটা ভীষণ কষ্টের। সে জায়গা থেকে ইমোশনাল লেগেছে, কিন্তু কিছু কিছু বিষয় আমি মানে বুঝতে পারিনি, যেটা আমি জিজ্ঞেস করতে চাই। তো সেটা হচ্ছে, দেব আর দেবের ভাইকে মারতে কারা চাইল, ঠিক আছে, তারা কারা? লাস্ট সিন যেটা দেখিয়েছে, মানে বোম পড়লো কিন্তু ব্লাস্টটা দেখালো না যে ওটা দেবই ছিল কিনা। কেন ওই মন্ত্রীকে বা যাকেই মারতে চাইছে, কেন মারতে চাইছে, তার সাথে তার কিসের, মানে তাদের কিসের শত্রুতা, নাকি শুধুমাত্র ওই মিশনের জন্য? এটা একটা টেরোরিস্টের লাইফ দেখানো হয়েছে, আদৌ কি সে টেরোরিস্ট নাকি অন্য কোনো মানে দেশের জন্য মিশন? কিন্তু লাস্ট ডায়লগ রুদ্রনীল এটাই বললো যে দেশদ্রোহী। কেন বললো, কেন ও দেশদ্রোহী হিসেবে কাজ করতে গেল? তো দূরে কোথাও গিয়ে অন্য কাজও করতে পারতো, পরিবারকে নিয়ে চলে যেতে পারতো। মানে এই যে কিছু কিছু ক্লু ছেড়ে গেছে ওই বাহুবলীর সেকেন্ড পার্টের মতো, ফার্স্ট পার্টটা কবে রিলিজ হবে বুঝতে পারছি না, আদৌ রিলিজ হবে কিনা যদি একটু কেউ জানান তাহলে খুব ভালো হয়। মানে এরকম টাইপের কিছু কিছু জিনিস আমার খুব অকওয়ার্ড লেগেছে। কেন মারতে চাইলো, হঠাৎ করে কেন মারতে উদ্যত হলো? আর মানে হ্যাঁ, শুভশ্রী মোটামুটি অভিনয় করেছে, তবে পরিণীতার মতো এতটাও মানে উন্নত অভিনয় নয়। আমার যেটা মনে হচ্ছে পরিণীতায় অনেক বেশি ম্যাচিওর্ড অভিনয় করেছে শুভশ্রী। বা এখন যে মুভিগুলো শুভশ্রী দিচ্ছে, ইন্দুবালা ভাতের হোটেল বা এই যে সন্তান, অনেক ম্যাচিওর্ড অভিনয়, তখন অতটাও ম্যাচিওর ছিল না। যারা বলছে, অনেকেই বলেছে, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু সেটা একদমই না। শুভশ্রী সেরকম কোনো পার্ট কিন্তু ছিল না, আমার দেখে এটা মনে হয়েছে। যদি কারোর পার্ট থেকে থাকে তাহলে সেটা হচ্ছে রুদ্রনীল। পুরো সিনেমাটা রুদ্রনীল কিন্তু টেনে নিয়ে গেছে। অসাধারণ অভিনয়, অসাধারণ। আমি কোনো পার্টি পলিটিক্স কোনো কিছুতে যাচ্ছি না, কোনো রাজনীতিতে নেই ভাই। আমি পুরো একদম একজন সাধারণ মানুষ হিসেবে, দর্শক হিসেবে আমার রুদ্রনীলের অভিনয় খুব ভালো লেগেছে। ভীষণ উন্নত অভিনয়, ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট অভিনয়, মানে একজন খোঁড়া মানুষ থেকে কান্না, হাসি, মানে একটা কি বলবো, মাঝে মাঝে মনে হচ্ছিলো যে ও ভিলেন নয় তো, মানে এরকম একটা সাসপেন্স। মাঝে মাঝে মনে হচ্ছে যে ও এত ভালো। হ্যাঁ, দেবকে যখন হাসাচ্ছিল, খেলছিল, তখন মনে হচ্ছিলো এতটাই সরল। ওই আবার মানে ওই যখন কেকটা নিয়ে আর কি, যারা যারা সিনেমাটা দেখেননি তারা বুঝবেন না, যারা দেখেছেন ওই কেকটা নিয়ে যখন মুখে মাখিয়ে গলাটা চেপে ধরলো, তখন আমার মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডে মনে হয়েছিল রুদ্রনীল হয়তো দোষী, রুদ্রনীলই হয়তো এর পেছনে রয়েছে। বাট তারপরে সিনেমাটা পুরো পাল্টে গেল। মানে সেকেন্ড পার্টটা প্রথমে দেখিয়েছে নাকি বুঝলাম না ঠিক জিনিসটা। এটার কি ফার্স্ট পার্ট বাকি আছে? ফার্স্ট পার্ট বাকি হলেও সেটা কিভাবে হবে, আমার মাথাতে অনেক কিছুই আসছে। হয়তো শুভশ্রীর সাথে দেব কাজ করবে কিনা সেটাও জানি না। তবে ফার্স্ট পার্ট যদি রিলিজ হয়ও সেখানে শুভশ্রীকে অফ রেখেও করা যেতে পারে, যদি মানে প্রযোজক বা ডিরেক্টর যেই হোক না কেন, এই ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছায়, বা দেব যার কাছেই হোক না কেন, হ্যাঁ, প্রডিউসার যার কাছেই পৌঁছাক না কেন, বা সাধারণ দর্শক বা তাদের টিম মেম্বারদের কারো কাছে যদি পৌঁছায়, গল্পটা এভাবেও সাজানো যায়, সেখানে শুভশ্রীকে টোটালি অফ করে দেওয়া যায়। কেন জিনিসটা ঘটলো, কেন ওর ভাই মানে আর ওকে মারার জন্য উদ্যত হয়েছিল, কেন মারতে চাইছিল, সেই ঘটনাটা দেখানো হোক। এবং দেব কেন টেরোরিস্ট তৈরি হলো, আদেও কি সে টেরোরিস্ট তৈরি হলো, নাকি ওটা একমাত্র মানে ওই একটা ক্ষোভ, আক্ষেপ, রাগ, অভিমান, রাগ অভিমান ঠিক না, মানে ওই একটা ক্ষোভ থেকে, ঘৃণা থেকে আর কি এই মিশনটাতেও জয়েন করলো, সেটা দেখানো হোক। সেখানে অন্য কাউকে একটা নায়িকা করা হোক, যেখানে সেই নায়িকাটা একতরফা ভালোবাসছে দেবকে, এরকম টাইপেরও করা যেতে পারে। শুভশ্রী যদি কাজ নাও করে, আমি জানি না মানে একসাথে কাজ করবে কি না। এখানে যেহেতু শুভশ্রীর একটা সেটেলমেন্ট দেখানো হলো, কিন্তু সিঁদুর দানের সময় জাস্ট সিঁদুরটাই পরানো হলো, মুখটা কিন্তু দেখানো হলো না। লাস্টে এটাও দেখানো যেতে পারে যদি পার্ট 2 রিলিজ হয়, যে হয়তো সিঁদুরটা দেবই পরালো আবার, এটাও করা যেতে পারে, আমার মনে হয় করার জায়গা আছে। তবে বইটা ইনকমপ্লিট, হ্যাঁ অসমাপ্ত লিখেই দিয়েছে ওরা, কিন্তু অনেক কিছু ইনকমপ্লিট, মানে আমার মানে মাথার ওপর দিয়ে খানিকটা গেছে। ইমোশনগুলো খুব ভালো, অভিনয় দেবের অভিনয় মোটামুটি ঠিক আছে, রুদ্রনীলের অভিনয় তো বললাম তার কোনো তুলনাই হয় না। পুরো সিনেমাটা আমার ওর অভিনয়টাই বেস্ট লেগেছে। আর শুভশ্রীর সেরকম কোনো জায়গা ছিল না অভিনয় করবার, অতটা উন্নত ম্যাচিওর অভিনয় নয় যতটা পরিণীতায় শুভশ্রীকে আমরা দেখেছি। পরিণীতায় অসম্ভব ভালো অ্যাক্টিং করেছে আর কি, সন্তানেও খুব ভালো অ্যাক্টিং করেছে শুভশ্রী, মানে তখন অনেকটা পরিণত শুভশ্রী, ঠিক আছে। ধূমকেতু যখন করেছে অনেকে বলছে, অনেক সোশ্যাল মিডিয়ার অনেক ইনফ্লুয়েন্সাররা বলছে যে শুভশ্রীর অনেক পরিপক্ত অভিনয় ছিল ধূমকেতুতে, কিন্তু আমার সেটা মনে হয়নি। শুভশ্রীর তো সেরকম কোনো ফাংশান আমি দেখলাম না, ঠিক আছে। এই হলো আমার মানে বক্তব্য বা আমার জানবার ইচ্ছে। আমি তো মানে এই ভিডিওটা কার কার কাছে পৌঁছাবে তারা আদৌ সেটা জানাতে পারবে কি না আমাকে আমি জানি না, বাট তাও আমি দর্শকদের কাছে এই প্রশ্নগুলো ছেড়ে গেলাম যে এই এই জায়গাগুলো যে খালি রয়ে গেল আমার মনের ভেতরে অ্যাজ আ দর্শক হিসেবে, তো এই জায়গাগুলো যদি কেউ ক্লিয়ার করতে পারে কেন হলো, মানে পুরো ঘটনাটা তো বোঝা গেল না কিছু। চিরঞ্জিতই বা মানে ওকে কোথা থেকে পেলো, মানে কিভাবে তাকে ট্রেন করলো, এই জিনিসগুলো কিন্তু দেখানো যেতে পারে ধূমকেতু 2-তে। আমার মনে হয় টিম মেম্বারদের ভাবা উচিত, যারা ধূমকেতু বানিয়েছে তাদের ভাবা উচিত, পরিচালকের ভাবা উচিত, এইভাবে বানানো যেতে পারে জিনিসটাকে, ঠিক আছে। না হলে মানে সে অসমাপ্তই থেকে যাবে না। আমি মানে আমরা চাইছি আর কি দর্শকরা যে ধূমকেতু 2 রিলিজ হোক এবং সেটাকে এইভাবেই সাজানো হোক। কীভাবে চিরঞ্জিতের হাতে গিয়ে পড়লো, সে কি আদৌ টেরোরিস্ট নাকি মানে দেশের জন্যই করলো, ক্ষোভ থেকে ঘৃণা থেকে, মানে যে ওদের ক্ষতি করছিল তাকেই সরালো, এরকম কিছু একটা, হয়তো বোমটা পড়লো বাট অন্য কেউ মানে মিশনটা করলো, এরকম কিছু একটা দেখানো যেতেই পারে। এটা আমার মাথায় আসছে সাধারণ দর্শক হিসেবে। ভুল ত্রুটি মার্জনা করবেন, সরি টু সে যদি কোনো ভুল কথা বলে থাকি। আমি অত ইন্টেনশনালি ভিডিওটা বানাচ্ছি না, আমার জাস্ট যেটা মনে হয়েছে সরল মনে আমি সেটাই বললাম, সেটাই দর্শকদের সাথে আমি শেয়ার করলাম। আমার মুভিটা দেখে আমি কিছুটা আপসেট তো ছিলাম যে আমি পরিপূর্ণ একটা movie দেখলাম না, পরিপূর্ণ একটা সিনেমা আমি দেখলাম না। হ্যাঁ, হয়তো ডিফারেন্ট টাইপের সিনেমা, হ্যাঁ ডিফারেন্ট টাইপের movie বানানোর চেষ্টা হয়েছে আর কি অতদিন আগেও, হ্যাঁ, কিন্তু কী বলতো একটা কোথাও একটা গ্যাপ রয়ে গেছে মুভিটার মধ্যে। যে গ্যাপটা যদি পরিপূর্ণ হয় ধূমকেতু 2-তে তাহলে একটা স্যাটিসফ্যাকশান আসবে, মেন্টাল স্যাটিসফ্যাকশান আসবে, এটাই জাস্ট বলার। তো গানটা আমার খুব ভালো লেগেছে, একটা গান তো খুবই ভালো লেগেছে যেটা খুব পপুলার হয়েছে, খুব হিট করেছে যে গানটা সবার মুখে মুখে। সত্যি গানটার মধ্যে একটা ইমোশান আছে।
আর সেরকম কিছু ওই কিছু কিছু জায়গার মায়ের শাড়ির গন্ধ, নিজের বাড়িতে ঢোকা, অপরিচিত ব্যক্তি হয়ে বাবার ফেভারিট কেকটা নিয়ে গিয়েও বাবাকে খাওয়াতে না পারা, নিজের সন্তান হয়েছে সে কথাটা না জানা, কিছু কিছু ইমোশন তো রয়েছে। নিজের মেয়েকে জাস্ট একবার দেখা, তার সাথে সেভাবে ইন্টারাক্টও করতে পারলো না। আর একটা কোশ্চেনও আছে, যেটা হচ্ছে পরমব্রতকে লাস্ট গিয়ে কেন দেব আর কি নিজের পরিচয়টা দিল, এটাও কিন্তু একটা মানে আমি বুঝতে পারিনি, এটাও একটা গ্যাপ রয়ে গেছে। হ্যাঁ, কেন দিল, কি দরকার ছিল, মানে সেটাকে শুধুমাত্র শুভশ্রীর কথা ভেবে, মেয়ের কথা ভেবে, আর 15 লাখ টাকা দিল, পরমব্রত টাকাটা গ্রহণ করলো, মানে এই জায়গাটাও একটা মানে একটা কোথাও মিলছে না আর কি। মানে একটা সময় মনে হয়েছিল যেন পরমব্রত হয়তো দোষী, কোনো সময় মনে হচ্ছে রুদ্রনীল দোষী। যখন কেক মাখাচ্ছে, গলাটা এরমভাবে ধরলো, তখন আমি ভাবলাম হয়তো যে সৎ, অনেক সময় থাকে না সৎ মানুষের মুখোশের আড়ালে অনেক কিছু, তো আমি ওরকম একটা ভাবলাম। ফ্র্যাকশন অফ সেকেন্ডে মনে হলো যে রুদ্রনীল হলেও হতে পারে, যে হয়তো তাই জন্যই ওর বাড়িতে আশ্রয় নিয়েছে বা রিভেঞ্জ নেওয়ার জন্য, বা এরকম একটা মনে হচ্ছিল। তারপর সেই ভুল ধারণাটা আমার কেটে গেল। তারপর একটা সময় যখন পরমব্রতর ঘরে গিয়ে দেবকে বসে থাকতে দেখলাম, তখন মানে মনে হলো যেন ও দোষী হতে পারে। কেন পরমব্রতর কাছে গেল দেব, কেন পরিচয় দিল, শুধুমাত্রই যাতে শুভশ্রীকেও হ্যাপি রাখে এই জন্য কি? এই কোশ্চেনগুলো মানে ইনকমপ্লিট একটা movie আমি দেখে এলাম, এই কোশ্চেনগুলো আমার মাথাতে ঘোরাফেরা করছিল মুভিটা দেখে, তাই আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। যদি ভবিষ্যতে ধূমকেতু 2 রিলিজ হয়, এই কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু দর্শক হিসেবে পেতে চাই আমরা। আমি কিছু ভুল বলছি কিনা আমি জানি না, ভুল বলে থাকলে আমি আবারও ক্ষমা চাইছি, ঠিক আছে? তবে তোমরা কি আমার সাথে একমত? যদি একমত হও তাহলে এই ভিডিওটা প্লিজ শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে ধূমকেতু টিম মেম্বারদের কাছে, দেবের কাছে বা পরিচালকের কাছে, প্রযোজকের কাছে পৌঁছয় ভিডিওটা, তাহলে তারা একটা ভাবনা চিন্তা করতে পারবে, ঠিক আছে? শুভশ্রীকে অফ রেখেও কিন্তু করা যায়, যদি শুভশ্রী কাজ করতে ইচ্ছুক না হয় দেবের সাথে, সেক্ষেত্রে শুভশ্রীকে অফ রেখেও কিন্তু ধূমকেতু 2 রিলিজ করা যায়। অন্য কোনো নায়িকা দেখাবে যে টেরোরিস্টের ওখানে গিয়ে কেন টেরোরিস্ট হলো, বা ওটা আদৌ টেরোরিস্ট কিনা, দেশের জন্যই হয়তো করছিল, রিভেঞ্জ নেওয়ার জন্য হয়তো করছিল, সেখানে গিয়ে হয়তো একটা একতরফা কোনো ভালোবাসা দেখালো, এরম টাইপেরও করা যেতে পারে। তারপর হয়তো মিলটা দেখালো যে লাস্ট সিঁদুরদানের এই সিনটাই কেটে বসালো যে দেব করছে, এটা করা যেতে পারে। এটা আমার সাধারণ দর্শক হিসেবে মাথায় এই গল্পটা এলো, আমি শেয়ার করলাম। প্লিজ ভিডিওটা শেয়ার করো তোমরা, যাতে প্রযোজক, পরিচালক সবার কাছে পৌঁছয়, ধূমকেতুর টিম মেম্বারদের কাছে পৌঁছয়, যাতে ধূমকেতু 2 রিলিজ হয়। আমি জানি না ধূমকেতু 2-র মানে শুটিং আগে থেকে হয়ে আছে কি না, হয়তো হতেও পারে হয়ে আছে, এরম ধরনেরই কোনো একটা গল্প, বাট আমার এটা মাথায় এলো তাই আমি বললাম। হয়তো হয়ে গেছে, হয়তো সেটা আবার রিলিজ করবে, ওই জন্যই অসমাপ্ত বলে লিখে রেখেছে ওরা। হয়তো কোনো কিছু কনসেপ্ট ওরা বানিয়ে রেখেছে আগের থেকে, পার্ট ওয়ান হিসেবে এটা মানে বার করলো, ওই বাহুবলীর মতো পার্ট টুটাকে পার্ট ওয়ান হিসেবে বার করলো, আবার পার্ট ওয়ানটাকে হয়তো আবার নেক্সট ওরা বার করবে। হয়ে যেতেই পারে, আমরা তো সেটা জানি না সাধারণ দর্শক, কিন্তু যদি না হয়ে থাকে এভাবেও করা যেতে পারে। তাই দর্শক বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্লিজ শেয়ার করো যাতে ধূমকেতুর টিম মেম্বারদের কাছে পৌঁছয়। আর দেব শুভশ্রীর যারা ফ্যান তারা তো অবশ্যই, এটা দেবের ফ্যান যারা, শুভশ্রীর ফ্যান যারা, তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো যাতে তোমরাও ধূমকেতু 2 দেখতে পাও। যারা দেবের ফ্যান তারা অবশ্যই করো। আজ আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই। আর আমি যে এতগুলো বক্তব্য রাখলাম, আমি কোনো কিছু না ভেবেই কথাগুলো বললাম, আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই জন্য করলাম। ভুল ত্রুটি প্লিজ মার্জনা করো, আমি কোনো ইন্টেনশনালি ভিডিওটা বানাচ্ছি না, আবারও বলছি, জাস্ট আমার মুভিটা দেখে এসে আমার যা ফিলিংস হয়েছিল, যা যা মাথায় চলছিল, আমি তোমাদেরকে শেয়ার করলাম। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে খুব শিগগিরই।